মানুষকে ছোট করে কথা বলার অভ্যাস বন্ধ করুন। একদিন দেখবেন সময় আপনাকে এমন জায়গায় ছোট করবে যেখানে আপনি সম্মান পাওয়ার অনেক যোগ্য ছিলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এ তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকালে নাস্তার জন্য আলু পরোটা বানিয়েছি, তো আলু পরোটাটা ভেজে নিচ্ছি আমার জন্য, আর সবার নাস্তা খাওয়া অলরেডি হয়ে গেছে। আলুর পরোটাটা শর্টকাট নাস্তা হলেও খেতে কিন্তু অনেক মজার। গতদিনের আলু ভর্তা ছিল, আর সেটা দিয়ে আজকে আমি আলু পরোটা বানিয়ে নিলাম, আর সাথে আমি টক দই দিয়ে খাচ্ছি। আর এই যে ঘরের ভিতরে আমি একা, ঘরে আর কেউ নেই, সব ঘর দোয়ার সকালবেলায় গুছিয়ে ফেলেছি। আর এই তো এখন আমি চা খেয়ে নিচ্ছি। চা খেতে খেতে ফেসবুকের কিছু কমেন্টের রিপ্লাই দিব। তারপরে এই যে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আজকে মুরগি আর আলু দিয়ে রান্না করব। আগে মুরগি আর আলুটাকে মশলা দিয়ে মেখে নিলাম। মুরগিটাকে আর আলুটাকে আমি ভেজে নিব। ভেজে রান্না করলে ব্রয়লার মুরগি কিন্তু খেতে অনেক মজা লাগে। এই তো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি আলুগুলোকেও ভেজে নিব। আলুটাও ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। সেই তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তারপর পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। আর এদিকে আমি ডাল রান্না করেছি, পাতলা ডাল টমেটো দিয়ে, আর রাইস কুকারে ভাতও হয়ে গেছে। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে টমেটো আর মটরশুঁটি দিয়ে দিলাম, আর কিছুটা পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এই তো টমেটোটা গলে গেছে আর মটরশুঁটিটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু আর মুরগি মাংসটা দিয়ে দিলাম। এখন আমি মাংসটাকে কষিয়ে নিব ঢেকে দিয়ে। মাংস খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এই তো মাংস রান্নাটা হয়ে গেছে। আর এই মাংস তরকারিটা খেতে এত বেশি মজার ছিল, আলহামদুলিল্লাহ। এখানে আমি মসুরের ডাল আর চিংড়ি মাছ ব্লেন্ড করে নিয়েছি।
আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিলাম হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো মতো মেখে রাখলাম। তারপরে আমি অন্যান্য কাজকর্ম শেষ করে নামাজ পড়ে আসলাম। খাওয়ার আগে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ আর মসুরের ডাল দিয়ে আপনারা কে কে এই বড়াটা বানান আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই তো বড়াগুলোকে মুচমুচে করে ভেজে নিলাম। এই বড়াটা আমাদের ঘরের সবাই খুবই পছন্দ করে। চিংড়ি মাছের এত সুন্দর ফ্লেভার আসে এই বড়াতে। আর এই তো সবাইকে খাবার দিয়ে দিচ্ছি, পাতলা ডাল, মুরগির মাংসের তরকারি আর হচ্ছে চিংড়ি মাছের বড়া। গরম ভাত দিয়ে এই বড়া খেতে কি যে মজা, আলহামদুলিল্লাহ। খুব মজা করে দুপুরের ভাতটা খেলাম। সন্ধ্যার পরে আমি কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিম মশলা বানাবো। অনেকদিন ধরে মন চাচ্ছিল যে ডিম মশলা খাই। তো এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তারপরে কাসুন্দি আর টমেটো দিয়ে খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি, পরিমাণ মতো লবণও দিয়েছি। আর ডিমটাকে আমি মাঝখান থেকে কেটে নিলাম। এখন এই তো সালাদটা দিয়ে উপরে তেঁতুলের চাটনিটা দিব। এই ডিম মশলা খেতে খুবই মজা লাগে। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। ডিম সিদ্ধ যখনই খাই তখনই মনে হয় যে ডিম মশলা বানিয়ে খাই, এমনিতে সিদ্ধ খেতেই মন চায় না এটা খাওয়ার পর থেকে। তারপরে এই তো মশলা চা বানিয়েছিলাম, বেশি করে আদা থেতো করে এই তো চা খেয়ে নিলাম। আর ছোট ছেলে বলছিল যে নাশপাতি খাবে, তো ওর জন্য নাশপাতি কেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি না টেনে কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।